মেটিয়াবুরুজ দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলা ভাষা বিরোধী চক্রান্ত এবং এসআইআর এর বিরুদ্ধে বিশাল প্রতিবাদ মিছিল হয়। রবীন্দ্রনগর ঝিলপাড় থেকে শুরু করে রবীন্দ্রনগর থানা পর্যন্ত মিছিলটি হয় এবং মোদিজির কুশ পুতুল পোড়ানো হয়। এই মিছিলে প্রায় পাঁচ হাজার লোকের যোগদান দেখা গিয়েছিল। রবীন্দ্রনগর থানা সামনে এসে তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সুমন রায়চৌধুরী বেশ কিছু মূল্যবান বক্তব্য রাখেন।
যে সকল কর্মীরা আজকে এই মিছিলকে সাফল্য আনতে, এই মিছিলকে সফল করতে এতটা রাস্তা হাঁটলো, তাদের প্রত্যেকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
বাংলা জুড়ে যে প্রতিবাদ মিছিল মিটিং হচ্ছে তারই একটা অংশ আজকে মেটিয়াবুরুজ ব্লক টুতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা করলাম।
এই যে বাংলা ভাষা নিয়ে এই যে এত আন্দোলন,
ওই বাংলা ভাষা নিয়ে এই যে আন্দোলন হচ্ছে, বাংলা ভাষার উপর যে আক্রমণ হচ্ছে, যে চক্রান্ত করা হচ্ছে, বাংলা ভাষাভাষীদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে পাঠাবার চেষ্টা হচ্ছে এবং আরও কি ঝড় আসছে আমরা এখনো বুঝতে পারছি কিন্তু বুঝতে উপলব্ধি করতে পারছি না। আরও বড় কোনো ঝড় নিশ্চয়ই নরেন্দ্র মোদী আমাদের জন্য রেখেছে। তো আমরা তার জন্যই অনেক সতর্ক, আগে থেকেই আমরা সকলকে সংগঠিত করে এই মিছিলে যোগদান করার মাধ্যমে এবং মানুষকে বোঝাবার চেষ্টা করছি যে নরেন্দ্র মোদী মস্তিষ্ক প্রসূত যে সকল গভীর ষড়যন্ত্রগুলো রয়েছে সেগুলো আমাদের বাংলার পক্ষে খুব হানিকর, সেই জন্য সবাই সচেতন। তাই এই মিছিল, তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন এবং নরেন্দ্র মোদী যৌথভাবে যেভাবে চক্রান্ত করছে বাংলায় রাজ্য দখল করার জন্য ভোটার লিস্টের মধ্যে দিয়ে, কারচুপির মধ্যে দিয়ে, তার বিরুদ্ধে আজকে এই মিছিল।
দাদা কতজন মানুষ আজকে এই র্যালিতে অংশগ্রহণ করলো?
পাঁচ হাজার
আর মানুষকে আর কি কি বার্তা দেবেন এই র্যালির মাধ্যমে?
মানুষকে বলবো সবাই সচেতন, সতর্ক থাকুন, সচেতন থাকুন। নরেন্দ্র মোদীর সমস্ত চক্রান্তকে যাতে আমরা বাংলায় কোনো রকমভাবে প্রভাব ফেলতে না পারে তার বিরুদ্ধে আমরা একসঙ্গে রুখে দাঁড়াবো। এবং মেটিয়াবুরুজ ব্লক টু, যেখানে মিশ্র এলাকা, হিন্দু মুসলিম সবাই থাকে, আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। কারণ নরেন্দ্র মোদীর চক্রান্তই হচ্ছে কখনো জাতপাত ভিত্তিতে, কখনো ধর্মের ভিত্তিতে, কখনো ভাষাভাষীর বিরুদ্ধে ও একটা লড়িয়ে দেওয়ার চেষ্টা। এই যে লড়াই, যার রাজত্বে বসার পর থেকেই এই যে লড়াইয়ের রাজনীতি করে চলেছে, তার জন্য সকলকে সতর্ক থাকতে বলবো। আমরা সম্প্রীতি, শান্তি বার্তা দিতে চাই। আমাদের পশ্চিমবঙ্গ শান্তির রাজ্য, সম্প্রীতির রাজ্য। আমরা কোনো লড়াইকে এখানে প্রাধান্য দেবো না, কোনো লড়াইকে বাংলার মাটিতে জায়গা দেবো না। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা মামাটি মানুষের ঘাঁটি, তৃণমূল কংগ্রেসের ঘাঁটি। এখানে কোনো রকম চক্রান্ত আমরা বরদাস্ত করব না।
দাদা, র্যালিটা কোথা থেকে কোথায় অবধি হলো?
একদম সন্তোষপুর ঝিলপাড় থেকে আমাদের রবীন্দ্রনগর পিএস পর্যন্ত হলো। অনেক মানুষের উৎসব, তাও বিপুল রাস্তা, ছ কিলোমিটার রাস্তা। অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে, অনেকে হয়তো মাঝ রাস্তায় চলে গেছে। তাই জন্য তাদের জন্য আমার কোনো রাগ নেই, ক্ষোভ নেই। যারা গেছে গেছে, সত্যি অনেক বয়স্করা ছিল, অনেক মহিলারা ছিল, আর যারা এসেছে তাদেরকে তো কৃতজ্ঞ চিত্তে নতমস্তকে প্রণাম জানাই, যারা এত অবধি পুরো র্যালিটা কমপ্লিট করলো। পার্টির প্রতি শৃঙ্খলা, পার্টির যে নিষ্ঠা, তার প্রতি আস্থা রেখে পুরোটা যে কমপ্লিট করলো, তার প্রতি অনেক অনেক তাদেরকে ধন্যবাদ।
আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন প্রতিবেদন আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।